আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আগামীর দেশনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সিলেট মহানগর বিএনপির বিয়াল্লিশটি ওয়ার্ডের ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে আজ আঠারো নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে রোজাদারদের মধ্যে ইফতার বিতরণ কর্মসূচি পালিত হচ্ছে। আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন মহানগর বিএনপির সমন্বয় কমিটির সদস্য ও মহানগর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মঞ্জুরুল হাসান মঞ্জু, একুশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি খায়রুল ইসলাম খায়ের, সতেরো নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ফয়েজ মুরাদ। এছাড়াও আঠারো নং ওয়ার্ড বিএনপির সভাপতি ও মহানগর বিএনপির দফতর সম্পাদক তারেক আহমদ খান, আঠারো নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল আজিজ লাকি, সাংগঠনিক সম্পাদক মমিন আহমদ, যুগ্ম সম্পাদক শাকের আহমদ। এছাড়াও আঠারো নং ওয়ার্ডের ওয়ার্ড বিএনপির বিভিন্ন সদস্য, অঙ্গ সংগঠনের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উপস্থিত নেতৃবৃন্দ জানান, জনাব তারেক রহমানের নির্দেশ জনগণের সাথে সম্পৃক্ত থাকা, আর এজন্যই তারা এবারের রমজান মাসে সাধারণ জনগণের সাথে ইফতার কর্মসূচি এবং ইফতার বিতরণ কর্মসূচি পালন করে যাচ্ছেন, যাতে জনগণ, বিএনপি হলো জনগণের দল, এটাই প্রতিষ্ঠিত করা এই এই কর্মসূচির মূল উদ্দেশ্য।